আমি আপনাদের জাতীয় ফুল শাপলা, আলতো হাতে ছুঁয়ে দিও, আমার পাপড়ি ভীষণ পাতলা। খাল বিলের রানী আমি, জন্ম আমার ডোবায়, মুক্তা ঝরা সৌন্দর্য আমার, প্রকৃতিতে সুবাস ছড়ায়।
হোয়াটসঅ্যাপ বিউটিফুল গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি কুড়িগ্রামের মধ্যে বৃহৎ এক সাদা শাপলার বিলে, যেটি দেখলে আপনার মনে হবে যে আপনি সাদা শাপলার সমুদ্রে চলে আসছেন, এত বেশি শাপলা এখানে। সো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর শুধু শাপলা দেখতে আসি নাই, সাথে অনেকগুলো শাপলাকে নিয়ে আসছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। So enjoy.
বাংলাদেশের প্রকৃতির এক অপার সৌন্দর্যের প্রতীক সাদা শাপলা। শান্ত জলাশয়ের বুকে ভেসে থাকা এই ফুল শুধু সৌন্দর্যের অংশ নয়, আমাদের জাতীয় পরিচয়েরও অংশ। সাদা শাপলা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ। জলের ভেতরে শাপলার শেকড় জমিন আঁকড়ে ধরে রাখে, যা মাটিকে ভাঙন থেকে রক্ষা করে। মাছ আর জলজ প্রাণীর জন্যও এটি আশ্রয় ও খাবারের উৎস। বাংলার সংস্কৃতিতেও শাপলার বিশেষ স্থান রয়েছে। লোকগীতি, কবিতা ও চিত্রকলায় বারবার উঠে এসেছে এই ফুল। কারো কাছে এটি পবিত্রতার প্রতীক, কারো কাছে ভালোবাসা আর শান্তির বার্তা। গ্রাম বাংলার খাল বিল আর দিঘিতে যখন সাদা শাপলার দল ভেসে থাকে, তখন মনে হয় প্রকৃতি যেন তার সাদা হাসি বিলিয়ে দিচ্ছে। সকালের প্রথম রোদে বা বিকেলের ম্লান আলোয় শাপলার পাপড়ি ঝিকমিক করে ওঠে মুক্তার মতো।
ঘাড়ের এই শাপলা ফুলগুলো পাপড়ি দিয়ে চপ ভেজে খাবো।
এই সুন্দর শাপলার বিলের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে কুড়িগ্রামের সুজনের মোড় হয়ে মাঝিপাড়া। মাঝিপাড়ার সামনেই এই সুন্দর ডোবাটি, অর্থাৎ এই বড় নালাটি, যেখানে সাদা শাপলার অতুলনীয় সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনি যদি আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এদিকে দেখুন, এ আসলে ডিস্টার্ব শুরু করছে, অনেকক্ষণ হয় ছোট বাচ্চাকে নিয়ে আসছি, ওর আম্মুর কথা বারবার বলতেছে। তুমি কিছু বলো। আমার অডিয়েন্সদেরকে কিছু বলো তুমি, একটা গান বলো, লালা লালা গান বলো, বলো কিছু বলো। মাইক্রোফোন দেখার পর আর কিছু বলতেছে না। তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।